ঘুরাও, বামে ঘুরাও। সুন্দর, সুন্দর। ডানেলে সোজা করো, দ্রুত সোজা করো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, রাস্তার মাঝখানে আসো, তোমার রাস্তা হলো এটা, হ্যাঁ। এই যে মানে যেখানে গাছ নাই, তোমার রাস্তা হলো এটা, হ্যাঁ। এদিকে ঘুরো আস্তে আস্তে। প্রথম দিন আজকে অটো গিয়ারের গাড়ি, যাই হোক। হ্যাঁ, যাও, যাও, ওই দাগটা দিয়ে যাও। সুন্দর, সুন্দর। হ্যাঁ, সোজা যাও। হ্যাঁ, আবার বামের দিকে ঘুরাও, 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 হুইলটা ঘুরাও, ঘুরাও, সুন্দর। মাশাআল্লাহ। কি নাম তোমার?
রেহান।
রেহান, মাশাআল্লাহ, মারহাবা। আজকে ফজর নামাজ পড়ছেন? কেন? নামাজ পড়বেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আপনি? পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ একটা যে কোনো মনে আশা অবশ্যই আল্লাহ কি একটা ব্যবস্থা করে দিবে। ঘুরান, হুইলটা ঘুরান। হ্যাঁ, হ্যাঁ, এই ডাইনে নিয়ে যান আগে। ওই যে আপনার এই যে কাঁচা রাস্তাটা, আপনার রাস্তা, হ্যাঁ, এটা হলো আপনার মেইন রাস্তাটা। হ্যাঁ, ঘুরান, বামে ঘুরান দ্রুত। সুন্দর, সুন্দর। ডাইনে, আবার ডাইনে। এই, এই সারা, এদিকে আয়। এদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, সাহায্য তুমি যাও। আমার ছাত্র, ডাইনে লও, ডাইনে লও। সুন্দর, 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 সুন্দর। মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা। সোজা যাও, ওই যে ঘুরাও, ওইদিকে ঘুরাও। ডাইনে লও। হ্যাঁ, সোজা করো, ডাইনে লে সোজা করো, সোজা করো। ব্রেক ধর, হুইলটা সোজা করো, স্টিয়ারিং সোজা করো, ব্রেক পাড়া দাও। দাঁড়াও, দাঁড়াও। সুন্দর চালাইছো, মাশাআল্লাহ, মারহাবা।